আজ আমরা জানব কোন কোন সময় বয়স্ক মহিলারা সহবাসের জন্য উত্তেজিত হয়, কেন হয় এবং সমাজ আমাদের কি শিখিয়েছে আর বাস্তবে কি ঘটে, তাই জানতে পারবেন সব কিছু আজকের ভিডিওতে। আমরা সাধারণভাবে ধরেই নেই বয়স বাড়লে নারীর প্রেম, ভালোবাসা বা যৌনতা নিয়ে আগ্রহ কমে যায়, কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন। একটি সময় আসে। নাম্বার 1, মানসিক চাহিদা ও একাকিত্বের মুহূর্তে। বয়স যতই হোক না কেন নারীর মনের চাহিদা কখনোই ফুরিয়ে যায় না। একজন মহিলা যখন 40 থেকে 50 পেরিয়ে যান, তার চারপাশের পৃথিবী বদলে যায়। সন্তান বড় হয়ে যায়, স্বামী ব্যস্ত হয়ে পড়ে, নিজের প্রতি কারো আকর্ষণ বা মনোযোগ কমে যায়। এই সময়টাতেই মনের ভিতর এক ধরনের শূন্যতা তৈরি হয়, আর এই শূন্যতা পূরণ করতে সে আকাঙ্ক্ষা করে ভালোবাসা, আদর, স্পর্শ এবং শারীরিক ঘনিষ্ঠতা। একাকিত্বই তখন উত্তেজনার আগুন জ্বালিয়ে দেয়। নাম্বার 2, পুরনো স্মৃতির জাগরণে। অনেক সময় হঠাৎ করে পুরনো কোনো প্রেমিকের কথা মনে পড়ে, পুরনো স্পর্শ, চুমনের স্মৃতি ফিরে আসে। এই স্মৃতি মনের ভিতর তীব্র অনুভূতি তৈরি করে, বিশেষ করে রাতে ঘুমানোর আগে যখন মনে পড়ে কোনো চাপ থাকে না, তখন নারীর নিজের অতীতকে অনুভব করতে চায়, আবার নতুন করে এই স্মৃতির তুঙ্গে ভেসেই উত্তেজিত হয়। কিছু অনুভব করতে চায়, কিছু ফিরে পেতে চায়। নাম্বার 3, দীর্ঘদিন যৌনতা থেকে বিরত থাকলে। অনেক বয়স্ক মহিলারা সংসার, সন্তান বা ধর্মীয় কারণে দীর্ঘদিন যৌন জীবন থেকে দূরে থাকেন, কিন্তু শরীরের কিছু চাহিদা থাকে যা বয়সেও কমে না, বরং আরও তীব্র হয়। দীর্ঘদিনের দমিয়ে রাখা ইচ্ছা যখন কোনো ছোট্ট ঘটনা, কারো স্পর্শ বা কথায় উস্কে ওঠে, তখন তারা ছটফট করে ওঠেন ভেতর থেকে। এই সময় তাদের দেহ মন দুটোই চায় একটি পরিপূর্ণ সম্পর্ক। নাম্বার 4, রাতে একা থাকলে, স্বামী পাশে না থাকলে। বয়স্ক নারীরা যখন রাতে একা থাকেন, স্বামী বিদেশে, কাজের চাপ অনেক বা ঘুম না এলে, তখন তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন, মন খারাপ থাকে, শরীরে জড়তা আসে। এই সময় শরীরে একটা ভালোবাসার স্পর্শ খোঁজে। রাতের নীরবতা আর মনের ভিতর জমে থাকা চাপ তখন এক ধরনের উত্তেজনার রূপ নেয়। নাম্বার 5, হরমোনের অভাবে। অনেকেই জানেন না মনোপজের সময় শরীরে কিছু হরমোনের তারতম্য ঘটে। এই সময় নারীর শরীর অনেক বেশি স্পর্শকাতর হয়ে পড়ে, কোনো ছোট উত্তেজনাই শরীরে সাড়া দিয়ে ফেলে। বয়স বাড়লেও অনেক নারীর শরীর তখন আবারও যৌবনের মতো সাড়া দেয়, কিন্তু সমাজ বলে এই বয়সে এসব ভাবা পাপ। ফলে তারা ভেতরে ভেতরে ছটফট করে, কিন্তু প্রকাশ করতে পারে না। নাম্বার 6, নতুন প্রেম বা ভালোবাসার সাড়া পেলে।
যখন কোনো নতুন পুরুষ হয়, সে আত্মীয় হোক, সহকর্মী হোক বা প্রতিবেশী, তাকে একটু বিশেষ চোখে দেখে। তখন অনেক বয়স্ক নারী মনে করেন তিনি এখন আকর্ষণীয়। এই অনুভূতি তাদের ভেতরে জাগিয়ে তোলে এক নতুন উত্তেজনা। ভালোবাসা বা রোমান্স বয়স দেখে আসে না। নাম্বার 7, স্বামীর অবহেলায়। স্বামী যদি দিনের পর দিন স্ত্রীকে অবহেলা করে, তার সৌন্দর্য, মনের কথা বা শারীরিক চাহিদা গুরুত্ব না দেয়, তাহলে ওই মহিলা একসময় ভেতর থেকে তৃষ্ণার্ত হয়ে ওঠেন। এমন পরিস্থিতিতে ছোট ছোট ইঙ্গিত, আদর, মনোযোগ তাকে ভেতর থেকে এমনভাবে উত্তেজিত করে তোলে যেটা সমাজ বোঝে না, শুধু সে নিজেই অনুভব করে। নাম্বার 8, ছেলেমেয়েরা দূরে চলে গেলে। যখন ছেলেমেয়েরা আলাদা হয়ে যায়, সংসার থেকে বেরিয়ে যায়, তখন একজন মা অনেকটা সময় একা কাটান। এই সময় তাকে কেউ আদর করে না, ছুঁয়ে দেখে না, জড়িয়ে ধরে না। এই শূন্যতার মাঝে তার শরীর, মন একসাথে সাড়া দেয়। এই সময় সে নিজের নারীত্বকে আবার খুঁজে পেতে চায়। নাম্বার 9, বই, সিনেমা বা নানা রকম কন্টেন্ট দেখে অনেক সময় কোনো রোমান্টিক উপন্যাস বা সিনেমা দেখে মনের ভেতরে সাড়া লাগে। অবচেতন মন তখন নিজের জীবনের সঙ্গে মিল খোঁজে। এই মিল থেকেই উত্তেজনা তৈরি হয়। সাধারণ একটি ডায়লগ, একটি চুম্বন দৃশ্য বা ভালোবাসার প্রকাশ তাকে ভেতর থেকে আলোড়িত করে দেয়। নাম্বার 10, শারীরিক সুস্থতা ফিরে পেলে। বয়স বাড়লে অনেক নারী অসুস্থতায় ভোগেন, কিন্তু হঠাৎ কোনো সময় যখন তার শরীরচর্চা শুরু করেন, ওজন কমে, চেহারার উজ্জ্বলতা ফিরে আসে, তখন তারা নিজেকে নতুন করে ভালোবাসতে শুরু করেন। এই আত্মভালোবাসা থেকে আসে আকর্ষণ, আকর্ষণ থেকে আসে চাহিদা, আর চাহিদা থেকে জন্ম নেয় উত্তেজনা। বয়স কোনো বাধা না নারীর ভালোবাসা, শরীরের চাহিদার জন্য। আমাদের সমাজ যেভাবে নারীর বয়সের সাথে সাথে তার চাহিদাকে অস্বীকার করে, তা এক ধরনের অন্যায়। একজন বয়স্ক নারীর উত্তেজনা, ভালোবাসার পাওয়ার আকাঙ্ক্ষা, এইসবই খুবই স্বাভাবিক। বরং আমাদের উচিত নারীর এই পরিবর্তনকে সম্মান করা, তাকে বোঝা এবং পাশে দাঁড়ানো। কারণ এক সময় আমরাও এই বয়সে যাব। ভালোবাসা, সম্পর্ক আর মানসিক যোগাযোগ এসব কখনো বয়স দেখে আসে না। জীবনের প্রতিটি অধ্যায়ে নিজস্ব সৌন্দর্য থাকে, কিন্তু কিছু সিদ্ধান্ত আছে যেগুলো সময় বুঝে না নিলে তা জীবনের ভার হয়ে দাঁড়ায়। তার মধ্যে অন্যতম সিদ্ধান্ত হলো বিয়ে।
বিয়ে করে যদি কেউ 40 বছর পার করে ফেলে, তখন বিয়ে করা যেন এক নতুন যুদ্ধের শুরু। অনেকে ভাবেন বয়স তো শুধু একটা সংখ্যা, কিন্তু বাস্তবতা বলে বয়স কেবল সংখ্যা নয়, এটা অভিজ্ঞতা, মানসিকতা ও শারীরিক সক্ষমতার প্রতিফলন। 40 বছর বয়সে মেয়েরা শুধু বয়সে বড় হয় না, তাদের চিন্তাভাবনাও পরিণত হয়। তারা তখন স্বাধীন, বাস্তববাদী ও অনেক ক্ষেত্রে একা থাকার সিদ্ধান্তে অভ্যস্ত হয়ে যায়। এই বয়সে এসে অনেক মেয়ে হয়তো জীবন নিয়ে নিজের মতো করে চলতে শিখে যায়, তখন তারা আর কারো নিয়ন্ত্রণে চলতে চায় না। আর এখানেই শুরু হয় সংঘাত। যদি বিয়ের মতো বড় সিদ্ধান্ত এই বয়সে নেওয়া হয়, তবে দোষ কেবল মেয়েদের নয়, ছেলেদের দিক থেকেও একই বাস্তবতা থাকে। 40 বছরের একজন পুরুষ হয়তো আর আগের মতো রোমান্টিক স্বপ্ন দেখে না। সে হয়তো চায় স্মৃতি, শান্তি, নিরাপত্তা। কিন্তু যখন বিয়ে হয় তখন সে শান্তি নষ্ট হয়, যদি দুজনের লক্ষ্য, জীবন দর্শন এক না হয়। 40-এর পর জীবন থাকে পরিণত, কিন্তু বিয়ের নতুন দায়িত্ব জীবনে ক্লান্তি নিয়ে আসে যদি সেটি ভালোভাবে পরিচালিত না হয়। এই বয়সে এসে বিয়ে করলে অনেকেই ভাবে নতুন একজন সঙ্গী পেলে জীবন আবার নতুন রঙে রঙিন হবে, কিন্তু সত্য হলো সেই সম্পর্ক তখন আর প্রেমের মতো থাকে না, বরং তা হয়ে যায় সমঝোতার খেলা, দুজনের অভ্যাস। দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ এক না হলে সে সম্পর্ক হয়ে যায় বোঝার চেয়ে বড় বোঝা। তাছাড়া সমাজ ও আত্মীয় স্বজনের চাহিদা মেটাতে গিয়েও অনেকে 40-এর পর বিয়ে করে ফেলে। কিন্তু এটা ভুল সিদ্ধান্ত হতে পারে যদি সে নিজের চাওয়া বুঝে না নেয়। আত্মীয় স্বজন তো থাকবে না, কিন্তু জীবনসঙ্গী থাকবে প্রতিদিনের ঘরে। আমি কি একা থাকতে পারি না? আমি কি কাউকে ভালোবাসার জন্য বিয়ে করতে চাচ্ছি, নাকি সমাজকে খুশি করতে? আমি কি প্রস্তুত অন্য একজনের অভ্যাস মেনে নিতে? এই প্রশ্নগুলোর উত্তর যদি না হয়, তাহলে বিয়ে করা থেকে বিরত থাকাই ভালো। জীবন একটাই, তাকে সুখী ও অর্থবহ করে তুলতে হলে নিজের সিদ্ধান্ত নিজেকে নিতে হবে। তবে এর মানে এই নয় যে 40-এর পর বিয়ে করলেই সব খারাপ হবে। যদি সত্যিকারের ভালোবাসা পাও, যদি দুজনের মানসিকতা, জীবন দর্শন মিলে যায়, তাহলে যে কোনো বয়সেই বিয়ে সুখের হতে পারে। কিন্তু সে সম্পর্ক গড়তে সময় লাগে, বোঝাপড়া লাগে, আত্মত্যাগ লাগে। শেষ কথা হলো, 40 বছর পর বিয়ে করার আগে একবার নয়, হাজারবার ভাবো, কারণ এই বয়সে ভুল সিদ্ধান্ত জীবনের বাকি সময়টুকু বিষিয়ে তুলতে পারে। জীবনকে ভালোবাসো, নিজেকে বোঝো, তারপর সিদ্ধান্ত নাও। কারণ সুখ কোনো একজন মানুষ তোমাকে দিবে না, তুমি নিজেই নিজের সুখের কারিগর। বয়স নয়, বুদ্ধিমাত্রা বলো কখন বিয়ে করব। কারণ সুখী জীবন গড়া যায়, কিন্তু ভুল সম্পর্ক শুধরানো যায় না।
যে একবার বুঝে গেছে প্রিয় হারানোর সুখ, সে সহজে আর চায় না নতুন প্রিয়জন হোক। মানুষের স্বার্থ মিটে গেলেই হঠাৎ করে আচরণও বদলে যায়। গোপনে যে দান করে সেই দাতা, যে দান করার সময় ফটো তোলে সে তো শুধুই বিজ্ঞাপনদাতা। পরিবারের সে মানুষটাই একদিন হয়ে যায় দোষী, যে নিজের ভাগ্য বিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। জামাই বউয়ের ঝগড়া হলে জামাই কষ্ট করে সিগারেট খায়, নেশা করে, অথচ বোকা জামাই জানেই না 20 টাকা দিয়ে একটা গোলাপ ফুল বাসায় আনলেই ঝামেলা শেষ। প্রয়োজন ফুরিয়ে গেলে কমে যায় ফোন, জিজ্ঞাসা করলে বলে সে নাকি ব্যস্ত ভীষণ। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না, পথ চেনা হয়ে গেলে আপনার পথে সে কাটা বেছে দেবে। কিছু মানুষ শরীর খারাপ নয়, অন্যের ভালো দেখলে অসুস্থ হয়ে পড়ে। তুমি যেদিন একা থাকতে থাকতে ভালো থাকার কারণটা খুঁজে পাবে, সেদিন থেকে কেউ আর তোমাকে খারাপ রাখতে পারবে না। ভুল ট্রেনে যদি কখনো উঠেই পড়ো, তবে পরের স্টেশনে নেমে যেও, কারণ যত দূর যাবে ট্রেন, তোমার ফেরার কষ্টটা ততই বাড়বে। মানুষ আপন বলতে আসলে কিছুই নেই। আপনি যতটা সফল ঠিক ততটাই হবে আপনার আপন মানুষের পরিধি। তার কাছে কখনো সময়ের প্রত্যাশা করা উচিত নয়, যার কাছে তোমার জন্য ব্যস্ততার অজুহাত সবসময় প্রস্তুত থাকে। ভালোবাসার সময় চেয়ে নিতে নেই, এ তো উপহারের পাওয়া জিনিস। ভালো তাকেই বাসো প্রিয়, যে তোমার দুর্বলতা জায়গাগুলো জানার পরেও তোমাকে আঘাত করে না। কখনো কখনো ঠোঁট হাসলেও মন হাসতে পারে না, অভিনয়টা নিজের সাথে মনের সাথে চলে না। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, আগে তার কথাটির সততা যাচাই করো। আসলে আমরা ভালো নেই, ভালো থাকার নাটক করে। হাসিটা তবু ঠোঁটেই লাগে, যতই ভেতরে গুমড়ে মরে। চকচক করলে যেমন সোনা হয় না, তেমনি দামি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, তাকে নয় যে জেনে বুঝে বেমানি করে। চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটাও তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়। সম্পর্ক ভেঙে গেলেও দুটো জিনিস থাকে, এক মায়া, দুই অনুভূতি। যেখানে অধিকার অস্তিত্বহীন, সেখানে অভিমান করাটা নিতান্তই বোকামি। ছোট্ট একটি মিথ্যার জন্য অনেক বড় বিশ্বাস ভেঙে যায়। যদি সন্তান জানত একটি ঘুমন্ত সন্তানকে তার অজান্তে তার মাতা পিতা কতগুলো চুমু দেয়, সেই চুমুগুলোতে কতটা হৃদয় নিংড়ানো ভালোবাসা থাকে। তবে মাতা পিতার সামান্য কষ্টে সন্তান তার জীবন কোরবানি করে দিত। একবার হৃদয় দিয়ে অনুভব করেন তো আপনার মাতা পিতা কতটা শূন্যতা অনুভব করে আপনার একটু ভালোবাসার জন্য। আমি বললাম, প্রিয় জিনিসটা পেলাম না। রব বলেন, তুমি হয়তো এমন জিনিস পছন্দ করছো যা তোমার জন্য কল্যাণকর। কিছু মানুষের অভিনয় এত নিখুঁত হয় যে আমরা ভাবি আমরা তার প্রিয় মানুষ। বিশ্বাসঘাতককে গালাগালি না করে তাকে ধন্যবাদ দিন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। মানুষ বড়ই রহস্যময়, সারাক্ষণ ভালোবাসলেও তা বুঝতে পারে না, কিন্তু একটু অবহেলা করলে ঠিকই বুঝতে পারে। মানুষ হঠাৎ করে হারিয়ে যায় না, দূরত্ব বাড়িয়ে ধীরে ধীরে জীবন থেকে সরে যায়। মনে মনে করা কল্পনাগুলো কখনো অন্যকে জানানো উচিত নয়, জানলে সবাই ঝগড়াতে ব্যস্ত। আপনার কল্পনার থেকে ভালো কিছু রব আপনাকে দিবে, শুধু বিশ্বাস আর ধৈর্যের দরকার। স্ত্রীকে 6টি কথা জীবনে কোনোদিন বলবেন না। নাম্বার 1, তোমার বাবা মা ভালো না, অথবা তাদের গালমন্দ করা। নাম্বার 2, তোমাকে বিয়ে করে ভুল করেছি। নাম্বার 3, আমি কত টাকা ইনকাম করি জানো, এভাবে উপার্জনের অহংকার করা। নাম্বার 4, কোনো ছোটোখাটো কারণে মুখের উপর বলে দেওয়া যে তোমাকে আর ভালো লাগে না আমার। নাম্বার 5, স্ত্রীর খাবার খাওয়া নিয়ে কথা বলা বা বিব্রত করা। নাম্বার 6, স্ত্রীর সামনে কান্না করা। স্ত্রীর সামনে কান্না করলে আপনার দুর্বলতাকে পুঁজি করে আপনাকে আবারও আঘাত করতে পারে। বাবার অপূর্ণতা পৃথিবীর কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব না। শুধু সাপ নয়, কিছু মানুষেরা খুব বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। আপনি মরার পর কেউ আপনার চেহারা নিয়ে সমালোচনা করবে না, আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, আপনার চরিত্র সুন্দর করুন। কখনো আশা ছেড়ো না, আগামীকাল হতে পারে সেই দিন যার প্রতিজ্ঞায় তুমি আছো। যে 5 ধরনের ছেলেদেরকে মেয়েরা কখনো মন থেকে ভালোবাসে না। নাম্বার 1, যেসব ছেলেরা সবসময় মন খারাপ করে থাকে এবং সারাক্ষণ একটা চিন্তার ভিতরে থাকে। শুধু তাই নয়, যারা কিনা অফলাইনে মনমরা হয়ে থাকে তা থেকে আবার অনলাইনেও তা প্রকাশ করে। আবার কেমন আছো জিজ্ঞেস করলে বলে, আমাদের মতো গরিবের আর ভালো থাকা। নাম্বার 3, খারাপ অভ্যাস প্রকাশ করা। কিছু ছেলেরা ডিস্ক করে সিগারেট খেতে খেতে ছবি তোলে এবং সে ছবি ফেসবুকে আপলোড করে বাবা মায়ের সামনে সিগারেট খায়।
পঞ্চম, দায়িত্বহীন ছেলে। যেসব ছেলেরা একটি বাড়ির দায়িত্ব নিয়ে সেটি সারাক্ষণ করতে পারে না অথবা অবহেলা করে, সেই সব ছেলেদেরকে নারীরা একেবারেই পছন্দ করে না। একজন নারী পুরুষের কাছে চায় নীরবতা ও আশ্রয়। যেসব পুরুষ একেবারেই নির্ভর করার মতো না কিংবা দায়িত্ব গ্রহণ করার মতো যোগ্যতা রাখে না, তাদেরকে নারীরা সাধারণত সহ্য করতে পারে না। অর্থ নয়, শারীরিক সুস্থতা সবচেয়ে বড় সম্পদ। একজন অসুস্থ ব্যক্তি অর্থ উপার্জনের চেয়ে মানুষের অর্ধেক সৌন্দর্য তার কথা বলার ধরনে। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তার নামই বন্ধুত্ব। ফেসবুকে দুদিন চ্যাট করে ভেবে নেবেন না সে সারা জীবন এমনভাবে কথা বলবে। এটা ফেসবুক, এখানে সবাই সবসময় সময় কাটায়, তারপর নতুন কাউকে পেলেই ভুলে যায়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সেই সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। প্রত্যেকটা পরিচয় কোনো না কোনো কারণ আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শেখায়, কে ব্যবহার করে আর কে আপনার ভেতরে শ্রেষ্ঠতা বের করে আনে। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পরে নেভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনোই নেভে না। কিছু কিছু সম্পর্ক ভাঙতে হয় কাউকে ভালো রাখার জন্য, কিছু কিছু জিনিস ত্যাগ করতে হয় অন্যকে খুশি করার জন্য, কিছু কিছু কথা বলতে নেই দুঃখ না পায় তার জন্য, কিছু কিছু জায়গায় ছেড়ে দিতে হয় অন্যজন থাকবে তার জন্য। সফল মানুষ হওয়ার চেষ্টা করা থেকে মূল্যবোধ সম্পন্ন মানুষ হওয়ার চেষ্টা করো। ধৈর্য খুব তেতো, কিন্তু এর ফল বড়ই মিষ্টি। শুধুমাত্র সাফল্যের গল্প করবেন না, এখানে শুধু একটা ব্যর্থতাই পাবেন। ব্যর্থতার গল্পগুলো পড়েন, তাহলে সফল হওয়ার অনেকগুলো ধারণা পেয়ে যাবেন। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান, নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, এবং রবের সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই। একটা ভালো ব্যবহার করলে সবাই সেটাকে দুর্বলতা ভাবতে শুরু করে। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার না করে আলাদাভাবে তাকে বলে ভুল শুধরে নেওয়াই অনেক ভালো। তার স্বপ্নকে ভেঙো না যে তোমার উপর ভরসা রাখে, তার বন্ধুত্ব নষ্ট করো না যে তোমাকে খুব বিশ্বাস করে। এমন কারোর সাথে অভিনয় করতে যেও না যে তোমাকে তার প্রাণের চেয়েও অনেক বেশি ভালোবাসে। জীবনে যদি কারো উপকার করেন তবে সেটা চিরদিনের জন্য ভুলে যান। যদি কখনো কারো উপকার পান তবে সেটা সারা জীবন মনে রাখবেন। বর্তমান মানুষ এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড় দায়। চেহারার দাপট, অবস্থান, ক্ষমতা, শক্তি কোনোটা চিরস্থায়ী হয় না। দুঃখের সময় অনেকটা ভুলে যায়।
জীবনে ভালো থাকতে চাইলে 5টি কথা মেনে চলুন। নাম্বার 1, কথা কম বলবেন। নাম্বার 2, কানে কম শুনবেন। নাম্বার 3, রাগ কম দেখাবেন। নাম্বার 4, মানুষকে আপন কম ভাববেন। নাম্বার 5, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। কে কতটা আপন সেটা শুধু সময় আসলেই ভালোভাবে বোঝা যায়। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে আর কেউ মিথ্যা হাসি দিয়ে কষ্টকে গোপন রাখে। নিজের অবস্থা নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বে সব কিছু পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। বুদ্ধিমান মানুষেরা এই 5টি কথা কাউকে কখনো বলে না। নাম্বার 1, কারোর সম্পর্কে সমালোচনা করে না। নাম্বার 2, কখনো কারোর কথায় তর্ক করে না। নাম্বার 3, নিজের ঘরের কথা কখনো কারোর সাথে আলোচনা করে না। নাম্বার 4, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। নাম্বার 5, কখনো কারোর সাথে চিৎকার করে কথা বলে না। এই কথাগুলো সবসময় মনে রাখবেন। নাম্বার 1, নিজেকে সব থেকে বেশি ভালোবাসতে হবে। নাম্বার 2, অন্যের জন্য নিজের উপভোগের মুহূর্তগুলো ছেড়ে দেওয়া উচিত নয়। নাম্বার 3, সিদ্ধান্ত নিতে আবেগী হলে চলবে না। নাম্বার 4, অন্যের কাছে সীমাবদ্ধ থাকা চলবে না। 3টি কথা অন্তরে গেঁথে রাখুন। নাম্বার 1, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। নাম্বার 2, মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। নাম্বার 3, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। মানুষ নীরবতার অভিমানের ভাষা বোঝে না বলেই পৃথিবীতে আজ এত বিচ্ছেদ। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। জীবনে ভালো থাকার কিছু উপায় হলো মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, পজিটিভ চিন্তাধারা, অতিরিক্ত প্রত্যাশা না করা, কাউকে আঘাত না করা। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও অল্প সময়ে এতটা গভীরভাবে ছুঁয়ে যায় যে তাদেরকে গোটা জীবন নিজের বুকের ভিতরে আগলে রেখে ইচ্ছে হয়। জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে 3টি স্থানে যেতে হবে: হাসপাতাল, কারাগার, কবরস্থান। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে আপনি বুঝতে পারবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনে কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসা মানুষের কাছে অনেক বড় উপহার। যতদিন বাড়ছে মানুষের মন থেকে ভালোবাসা ততই কমে যাচ্ছে আর প্রতারণা বৃদ্ধি পাচ্ছে। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার।
সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। কেঁদে কোনো লাভ নেই, বরং হাসুন, মন ভালো থাকবে, সাথে আয়ু বাড়বে। কারণ এখনকার দিনে আপনার চোখের জলের দাম কেউ দেবে না। মনটা দিয়েছিলাম আগলে রাখবি বলে, কিন্তু তুমি যে খেলনা ভেবে খেলা করবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি। জীবনটা অনেকটা সিঁড়ির মতো, উপরে উঠতে কষ্ট হয় ঠিকই, কিন্তু যত উপরে ওঠা যায় তত লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো যায়। সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। যে মুখে ভালোবাসি বলতে পারে তারও ভালোবাসে, যারা মনে মনে ভালোবাসে তারা খুব বেশি ভালোবাসে, কেননা মুখের চেয়ে মন শতগুণে বেশি কথা বলে। যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা গভীর হয়। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে যেসব জিনিসগুলো বেশি থাকে সেগুলো টাকা দিয়েও কেনা যায় না। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সবথেকে বেশি সাহসী, সবার আগে যে ক্ষমা করতে পারে সে সবথেকে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুল বুঝতে পারে সে সবথেকে বেশি সুখী। জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে, এটি বাস্তব। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো সত্য গোপন করা, কারণ সত্য কোনোদিন গোপন থাকে না। তাল মিলিয়ে চলতে পারলে তুমি ভালো, আর মুখ ফিরিয়ে উচিত কথা বললেই সম্পর্কের অবনতি। পারলে মানুষের হাসির কারণ হও, কাঁদিয়ে তো খুব কাছের মানুষটাও চলে যায়। কাছাকাছি থেকেও কাউকে কাছে না পাওয়ার যন্ত্রণা তীব্র বিচ্ছেদের চাইতেও অনেক বেশি তীব্র। ছোটবেলায় পাওয়া 2 টাকা যে খুশিটা দিত, আজ 500 টাকাতেও সেই খুশিটাকে খুঁজে পায় না। নোংরা মনের মানুষগুলি ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায়, আর ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারায়। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হয়, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না। এটা অভিশাপ নয়, স্বয়ং সৃষ্টিকর্তার বিচার। এই শহরে থেকে যাচ্ছে হারিয়ে যাওয়া মানুষগুলোই বেশি সুখী, মানুষের চেয়ে দুঃখী মানুষই বেশি, ভালো মানুষের চেয়ে খারাপ মানুষই বেশি। ভেঙে গেলে আর কোনো জিনিসই আগের মতো থাকে না। বিশ্বাস আর নিঃশ্বাস হারালেও আর ফিরে পাওয়া কখনই যায় না। অভিমান খুব খারাপ জিনিস, যা একটু একটু করে প্রিয় মানুষগুলোকে দূরে ঠেলে দেয়।
সম্পর্ক যখন পুরনো হয়, কল দেওয়া কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ দেওয়া কমে যায়, রিপ্লাই হয় ধীরগতির, অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময় তাদের দরকার কি? স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা চরম ভুল। যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকে উত্তম। সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন, তবে আপনি কখনো তাকে ভালোবাসেননি। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা কথা বলতে পারবে না। ন্যায় কথা বলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই চিনতে ভুল করলেও দোষের কিছুই নেই। যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে, তবে কষ্ট হলেও নিজে থেকে সরে আসাটাই ভালো। কারণ প্রিয় মানুষগুলোকে অপ্রিয় কথা তোমার বাইরে দিকটা স্পর্শ না করলেও অন্তরে বেদনা সৃষ্টি করবে। যারা অন্যের চোখে জল ছড়ায় তারা হয়তো ভুলে গেছে তাদেরও দুটো চোখ আছে। কার পরিস্থিতি যে কখন খারাপ হয়ে যায় তা কেউ বলতে পারে না। যখন মানুষের অনেক সুখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায়। ভুল সবসময় ক্ষমার যোগ্য, যদি কেউ তার ভুল বুঝতে পারে, সেটি স্বীকার করে নেয়। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু বানিও না। যার ভেতরে রাগ বেশি তার ভেতরে ভালোবাসাও বেশি। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নাও, সময় দিবে। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর মানুষ সে যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। নাম্বার 1, পড়াশোনা, পোশাক। নাম্বার 2, সাধারণ জীবনযাপন। নাম্বার 3, বৃদ্ধ বাবা মা। নাম্বার 4, দরিদ্র বন্ধু। একদিন একটা পাখি একটি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সে মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছি উত্তর দিল, না, কষ্ট হয় না, কারণ মানুষ আমাদের মধু চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করতে পারবে, তবে আপনার সততা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার সততাই আপনার সম্পদ, যা কখনো কেউ চুরি করতে পারবে না।